সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর ওয়াপদা ভবন পঞ্চমতলা মতিঝিল ঢাকা থেকে প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে বলা হয় যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে টাকা আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর
বাংলাদেশ নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও
অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের
নিকট থেকে
অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন করার জন্য H T T P colon double slash B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এখানে বিজ্ঞপ্তির ছকে পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ রয়েছে। আমরা এখানে বিজ্ঞপ্তির প্রয়োজনীয় তথ্যাবলী সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করলাম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত বিবরণ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বিজ্ঞপ্তি প্রকাশ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির অবস্থা Sarkari Chakri. পদের ধরন একটি, শূন্য পদের সংখ্যা
হাজার পাঁচশো ছিয়ানব্বইটি।
বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর সময় চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং। আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং। আমরা এখানে আপনাদের জন্য উক্ত বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রয়োজনীয় শর্তাবলী ও যাবতীয় তথ্য উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম।